হ্যালো ফ্রেন্ডস, আমি রিয়া। না, আজকে কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে নিয়ে চলে এসেছি একটা টিপস। জানি না তোমরা এই টিপস আগে কখনো দেখেছো নাকি। প্রচণ্ড গরমে একটু বাইরে বেরোলেই ট্যান পড়ে যায়। আর তোমরা সকলেই জানো আমি কয়েকদিন আগে দীঘাপুরি ঘুরতে গিয়েছিলাম। আর দীঘাপুরি যাবো আর সেখানে গিয়ে ট্যান পড়বে না, এটা তো হতেই পারে না। যথারীতি আমার মুখেও কিন্তু ট্যান পড়ে গেছে, তাই বেশি দেরি না করে ঝটপট বানিয়ে নিলাম ফেসে অ্যাপ্লাই করার জন্য এই মিক্স আপটা। বেশি কিছু লাগবে না, শুধুমাত্র তিনটি উপকরণে কিন্তু হয়ে যাবে: মুলতানি মাটি, মধু আর একটুখানি গোলাপ জল। সত্যি কথা বলতে এই মিক্স আপটা ব্যবহার করার পরে কিন্তু আমি অনেক অনেক বেটার রেজাল্ট পেয়েছি আমার ফেস থেকে। দেরি না করে তোমরাও কিন্তু এই মিক্স আপটা কিন্তু ইউজ করতে পারো তোমাদের ফেসে। আমি এখানে 2 চামচ মুলতানি মিট্টি, 1 চামচ মধু আর 2 চামচ গোলাপ জল নিয়ে কিন্তু মিক্স আপটা রেডি করে নিচ্ছি। এরপরেই কিন্তু আমি আমার ফেসে অ্যাপ্লাই করব। আর আমার মিক্স আপটা রেডি হয়ে গেছে। আর মুখে অ্যাপ্লাই করার আগে আমি মাথায় হেয়ার ব্যান্ড নিয়ে নিলাম, কারণ হচ্ছে কি না হলে চুল মুখে আসলে অনেক প্রবলেম হয়ে যেতে পারে। ফাইনালি পুরোপুরিভাবে কিন্তু এটা আমার মুখে অ্যাপ্লাই করা হয়ে গেছে। আর এটা যতক্ষণ না পুরোপুরি ড্রাই হয়ে যাবে ততক্ষণ কিন্তু আমি ওয়েট করব। আর দেন আমি কিন্তু নিভিয়া ফেস ওয়াশ দিয়ে কিন্তু আমি ধুয়ে নেব। তোমরা যে যেই ফেস ওয়াশ ইউজ করো বা সাবান ইউজ করো সেটা তোমরা ব্যবহার করতে পারো। আর আমার মুখে এটা পুরোপুরি একদমই ড্রাই হয়ে গেছে। এবার আমি কিন্তু নিভিয়া ফেস ওয়াশটা দিয়ে ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার পরে দেখো কীরকম লাগছে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো।